আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। Ayesha ভ্লগসে সবাইকে স্বাগত। দূরে ও কাছে যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। যদি ভালো লাগে চলুন কিছুটা পথ আমার সাথে। একদিকে মনে অনেক কষ্ট হচ্ছে, ছেলেকে তার ভার্সিটি বাসায় পৌঁছে দেওয়ার জন্য নুরের আব্বু চলে গেল, আর একদিকে মনটা ভীষণ খুশি লাগছে আজকের দিনটা পরেই আমি গ্রামে যাব। তো একদিনের জন্য গ্রামে যাব, তবুও ভীষণ আনন্দ লাগছে বলে বোঝানো যাবে না। জানেন, আমার হাঁটুতে যে ব্যথা হয়েছে সেটার জন্য একটা সুন্দর টিপস পেয়েছি। আমার এক বান্ধবী বলেছে, তুই যদি রেগুলার নিহারি খাস তাহলে তোর পায়ে ব্যথাটা সেরে যাবে। তো যাই হোক, এটা নাকি মুরব্বীদের কথা, তো চেষ্টা করছি, দেখা যাক। আজকে 3 দিন হলো এই রেস্টুরেন্টে আমি নিহারিটা খাচ্ছি। প্রথম দিন তো আমি একা এসেছি, তারপর নূরকে নিয়ে এসেছিলাম। আজকে নূরের জায়গায় আসছে মাইশামণি, জোর করে টেনে হেঁচড়ে ওকে নিয়ে এসেছি। ও কিন্তু ভীষণ রাগ, ওর রাগ ভাঙাতে আমার সমস্ত দিনটা লাগলো। আসলে নামাজটা পড়ে ওরা আবার ঘুমায়, তো আমি তো আর ঘুমাই না। তো আমি যেহেতু আমার প্রয়োজনে এসেছি, ওদের সাথে করে নিয়ে আসলে ভালো লাগে। এই যা নুদা তো সবসময় থাকছে, পাশাপাশি একদিন নূর আসলো, আর এখন তো মাইশামণি।
যেটা বয়েল করা হয়েছে দুইটা মাথা, এটা দিয়ে মুড়িঘণ্ট করব। আর এখানে ডিমের ভাজাটা করে ফেলছি। এটা মশলা রান্না ডান। রান্নাঘরটা এত একটা সমস্যা, জায়গাই নেই, অনেক জায়গা কম।
আসলে আমি যখন কাজ করছিলাম আমার মাথায় ঘুরপাক খাচ্ছে, আমি যে কালকে যাব, আগামীকাল যাব আমি গ্রামে, সেটার খুশিতে কি বলবো, অসম্ভব পরিমাণ খুশি লাগছে। আর এখানে নুরাবু বাজার করে নিয়ে আসলো, আমার রান্না প্রায় শেষের দিকে। ও এসে বলতেছে টাটকা রুই মাছটা এনেছি, সেটা যদি রান্না করে দিতে ভালো হতো।
যেহেতু মাছের মুড়িঘণ্ট, তো এখানে একটু হলুদ মরিচ বেশি যাবে, স্বাদ আসবে না। এই যে মাছটা থেকে এখন আমি ইয়েগুলো বের করে ফেলবো। এটা কাটা কাটা হয়ে যায়, তো এটা বের করে ফেলবো। আরেকটা এটা।
যেহেতু মাছটা প্রথম থেকেই বয়েল করা ছিল, তাই বেশি একটা সময় লাগে না মাছের মাথার মুড়িঘণ্ট হতে। তো এই পর্যায়ে এসে আমি ধনে পাতা দিয়ে দিব। আসলে মাছের মাথাটা খুবই টেস্ট হয়েছিল, যদিও আমি ভাগে পাইনি, কারণ আমার হাজব্যান্ড সম্পূর্ণটা খেয়ে নিয়েছে, একদম অল্প তো, কিন্তু সে অনেক প্রশংসা করেছে।
রাত্রিসহ দুপুরে রান্নাটা করে নিলাম একটু বেশি করে। সারাদিন কাজ টাজ করে রান্না টান্না করে সন্ধ্যার পর আবার 8টা 9টায় লাইভে যাই, সময় অতটা থাকে না, তাই মূলত বাড়িয়ে রান্নাটা করি যেন পুনরায় রাতে আর রান্নাঘরে না আসতে হয়। বন্ধুরা, অনেক কষ্ট করছি আসলে ভিডিও বানাতে, ভিডিও ভয়েস দেওয়া, এডিট করা সব তো আপনারা জানেন, তারপর ভিডিও আপলোড করা সন্ধ্যায়, তারপর আবার লাইভে যাওয়া। এই ছোট দিনে এত কিছু করেও আলহামদুলিল্লাহ ভালোই আছি। আপনারা দোয়া করবেন আমি যেন সাকসেস হতে পারি, আমার মনে আশা যেন পূরণ হয়। গুড মর্নিং সবাইকে। সমস্ত রান্নাঘরের কাজ টাজ করে, ঘরের সমস্ত কাজ টাজ করে অফ ক্যামেরাতে সেরে নিলাম। আজকে যাব গ্রামে। আমি তো মহা খুশি, ভীষণ খুশি, আপনাদের বলে বোঝাতে পারবো না। ছটার ফট করে রান্নাঘরটা ক্লিন করে নিলাম। কি বলুন তো, যে কাজগুলো আছে এগুলো যদি আমি গ্রাম থেকে এসে আবার দেখি আমার মাথা ঘুরে যাবে। তাই যতটা সম্ভব পেরেছি একদম ঘরটা টিপটাপ করে ক্লিন করে রেখে যাচ্ছি। মাশাআল্লাহ, সুন্দর করে একদম ঝকঝক করে নিলাম আমার পছন্দের ছোট্ট ভাড়া বাসা রান্নাঘরটা। কেমন হয়েছে বলুন তো? আসলে ছোট হোক বড় হোক সেটা কোনো কথা না, যে কোনো জিনিস যদি ক্লিন থাকে মনটা একদম ভরে যায়, খুব আনন্দ ফিল হয় আপনা থেকে।
তুমি ঠিক আছে, ধন্যবাদ। এটা আমি ঘরে রেখে যাব। এই তো এই পাখিটার সম্পূর্ণ যেই মশারি থেকে ধরে প্রসেসটা, এটা আমার মেয়ে করে। মাশাআল্লাহ কি সুন্দর করে দেখেন মশারি টানানোর জন্যে আমার মেয়ে আর আমার হাজব্যান্ড ওস্তাদ। আমি খুব ভালো একটা মশারি টানাতে পারি না, আমরা যেটা শুই সেটাও আঁকা বাঁকা হয়। তো এই দুইটা গুরু দায়িত্ব এই দুইজনের। মাশাআল্লাহ, যাওয়ার সময় শুধু ঘরে রেখে যাবো আর কি, যেহেতু বাতাস প্রচুর আর রাতের বেলা বলা যায় না, এখান থেকে যদি বিড়াল আসে বা দিনের বেলা বন্ধ থাকে চলে আসবো, একদিন থাকবোই, কিন্তু তবুও যাওয়ার সময় তো যাচ্ছি ঠিক আছে, যদি আবার বাই চান্স দুদিন বেশি থাকতে হয় কোনো কারণবশত, না হলে চলে আসবো। কি সুন্দর ফুলের সৌন্দর্য মানুষ দেখে, আমি দেখি না মাশাআল্লাহ। তো এখানে আদা দিয়েছিলাম, আদা কাটতে গিয়ে সেদিন দেখি এরকম একটা কিছু একটা অঙ্কুর বেরিয়েছে, তো এটা দিলাম এখানে আর এই যে এখানে দেখা যাক। ও কত ব্যথা যে পাইলাম না। মরিচ ভালোভাবে থাকবি বুঝলি, সবকিছু তো দেয়া আছে, খাবার টাবার পাহারা দিবি বাড়িটা। এগুলো নিয়ে যাবা? হ্যাঁ হ্যাঁ নিয়ে নাও। পাখি খাবারটা কোনো বক্সে ভরে রেখে দাও, যা যা লাগে নিয়ে নাও, ছোট্ট একটা ব্যাগ নাও শপিং। এই তো এখানে আছে, এই যে এখান থেকে একটা ব্যাগ নিয়ে নাও। এটা কি ডুরি? ও তোষকের ডুরি ছিল।
তো আজকে মেনুতে আছে ডাল, অতি সামান্য খাবার, আলু ভর্তা আর রাতের তরকারি। রাতের তরকারি অবশ্য নুরাবু খায় নাই, আমার জন্য রাখছেন বুঝছি,
এই নুদার
বাসি থেকে খায় নাই,
তোমার জুতো নিয়ে নাও।
খাওয়া দাওয়া করেই রওনা দিব। তার কাজটা শেষ করার জন্য কাজ করতে হয়, বুঝছেন গাইস? যে পর্যন্ত না বের হবো সে পর্যন্ত কাজ থাকবে। সবাই মোটামুটি রেডি, এটা হওয়ার পরে শেষ। শেষ। তিনটে এত বাজে করে দিতেছে কেন?
বলে দিলে কি হয়?
শেষ। একবারে খালি আবার যাই কি করে। এখন আর মেকআপ টেকআপ দিই না, অনেকদিন পরে আজকে একটু বিবি দিব। হয়েছে।
জানি না এখনও পর্যন্ত কারা কারা আছেন, যদি থাকেন তাহলে যদি ভুলে যান একটা লাইক দিতে, প্লিজ লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করেন। আজকে যারা প্রথম আমার ভিডিওটি ওয়াচ করছেন, ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে, আমার কাজ, আমার কথা বা কোনো কিছু, তাহলে আপনার মন ছুঁয়ে গেলেই বরং আমাকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হতে পারেন। আর যদি বেশি ভালো লাগে তাহলে আপনাদের ফ্রেন্ড সার্কেলের সাথে, আপনার পরিবারের সবার সাথে শেয়ার করতে পারেন।
সংসারের সমস্ত কাজটা করতে গিয়ে অনেকটা লেট হয়ে গেল, তবুও সমস্যা নেই, যখন ফিরবো বাসাতে ইনশাল্লাহ দেখে মনটা খুশি হয়ে যাবে। আজকের মতো ভিডিওটা রাখছি, আর বেশি বড় করব না। বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যেন নেক্সট ভিডিও পোস্ট করার সাথে সাথে নোটিফিকেশনটি পেয়ে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, পরিবারকে সময় দিবেন, আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই পজিটিভ থাকবেন। আজকের মতো এখানেই রাখছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
কেমন তোমার? খুব ভালো। আসলে এত হুটাফাট করে রেডি হয়েছি, তাড়াহুড়ো করে সব কাজ করে সবসময় আমি লেট হই, ঠিক আছে? লেটের খাতায় আমার নামটা পড়ে। তো আল্লাহ ভরসা যাচ্ছি, একদিনের জন্য যাই, দুই দিনের জন্য যাই, কিন্তু ঝামেলা কিন্তু ঠিকই থাকে, প্রচুর ঝামেলা। মুজার কোথায়? মুজার কোথায়?
জুতা নিচে গেছে,
কখন না আসছে গাড়ি বের করে নেন। ওইটা হইলো আরেকজন। বিসমিল্লাহ। বাসা চাবি নিছ?
গাড়ি দিচ্ছি।
বিসমিল্লাহ রহমান রহিম। কতদিন পর মনে হয় গাড়িতে উঠলাম গো,
আমার এটা খুলে দেন, পিছনে ব্যাগ দিলেন।
শরীরের মধ্যে লাগছে। বসেন ম্যাডাম, বসেন।
রুট
আমার কোলে
মাঝখানে আসো, মাঝখানে আসো।
থেরাপি, আমার কোলে উঠে তো, তাহলে মাঝখানে উঠে আবার ওর কোলে নিলে আর উঁচু হয়ে যাবে না?
এটাই তো।